ওই ধর ধর, এই ধর তুমি না, এই খারাপ, এই ধর তুমি না, এই ধর তুমি না, এই খারাপ, এই খারাপ, এই তোর যত মেরে মেরে রে, খারাপ, ইস রে,
ধর ধর ধর, এ বেটা ধর ধর ধর। আরে দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া, এই দৌড় দিবি না, দৌড় দিবি না, ধর ধর, ধর ধর
কি রে গেল গাড়ি।
ওই ধর তুমি না,
ধর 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 ধর
ধর ধর ধর
ধর ধর,
ধর ধর, এ দৌড় দিবি না, দাঁড়া
ধর ধর,
ইস
দাঁড়া দাঁড়া,
ধর,
ইস ব্যাগটা
হালাইছে ভাই, হালাইছে ভাই।
ওই কুতু ধর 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 ধর।
ওই পলাশকে খারা।
থাকায়েন।
এই শালায় দৌড় দিয়ে গেল গা। দেখছস শাফিন কামটা করলো কি, ওই দি পানির মধ্যে ব্যাগটা হালাই দিল, এখন আনবো কেমনে?
হ ভাই, ওর বেশি দৌড়ে কোনো লাভ হলো না ভাই, ব্যাগটা পানিতে হালাই দিল হয়।
হ ভাই, এনে না দাঁড়ায় ব্যাগটা যেমনি উদ্ধার করি ভাই।
হ হ আচ্ছা শাফিন চল যাই।
চলেন ভাই চলেন।
হয় ভাই, ছোট্ট ওদিকে আছে ভাই, চলেন ওদিকে যাই, এদিক দিয়ে আন, আমার লগে আন।
হ চল। কদিন মেজাজটা কেমন লাগে, কত দূর যাই খুঁজবো?
আয়েন আয়েন।
বাজে কয়টা? আয় হায়, 2টা বাজে গেছে। এ ওইটা কি রে? কিছু তো একটা দেখা যায় মনে হয়। না যাই, ওর ভাড়াটা দিয়ে আগে, তারপর দেখতেছি। এলো ভাইয়া, তোমার ভাড়াটা রাখো, এই নাও। যাই এবার যাই দেখি জিনিসটা কি। ওইটা কি ব্যাগ না মানুষ আল্লাহই জানে। যাই, কেউ দেখার আগে আমি আগে উঠে লই লই। হ, যা ভাবছিলাম তাই, এটা তো ব্যাগই দেখা যায়। হ, ব্যাগই তো ভরে রয়েছে। বুঝলাম না এই ব্যাগটাই করতে এখানে। যাই তো উপরে গিয়ে দেখি তো ব্যাগের ভিতরে কি আছে। কপালটা খুলে গেলে তো ভালোই হয়।
আমার তো মনে হয় ব্যাগটা এদিক দিয়ে আইছে, বুঝছো? এই ভাই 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 খারান ভাই, খারান ভাই, ভাই এই ব্যাগটা তো আমার ভাই।
হ্যাঁ, এই ব্যাগ যে তোমার, তোমার কোনো প্রমাণ আছে?
হ ভাই, আমরা খেলতে গিয়ে ব্যাগটা পড়ে গেছে গা, পরে ফাইজলামি করতে গিয়ে নদীতে পড়ে গেছে গা ভাই, এটাই আঙ্গো ব্যাগ।
হ হ ভাই, আমরা ওই যে ওই জায়গায় দুষ্টামি করতে গিয়ে পড়ে গেছে ভাই।
ব্যাগটাই মাত্র আমি নদীতে পড়ে পাইছি, আর তোমরা কইতেছো তমগো।
ভাই ওইটাই নদীতে পড়ে গেছে গা।
তোমাকে কোনো প্রমাণ আছে? এই ব্যাগ আমি কেউ দিতে পারবো না, আমি চলে যাই। কি কইছি বুঝছো?
আচ্ছা ভাই শুনেন শুনেন ভাই, এই ব্যাগটার মধ্যে আমার অনেক জরুরি জিনিস আছে ভাই, আপনি ব্যাগটা দিয়ে দেন, লাগলে আমি আপনার 2000 টাকা দিয়েছি লন।
টাকা দিবা এই ব্যাগের জন্য?
হ ভাই।
2000 টাকা? না না না, কাজ হইব না।
ভাই 2000 না ভাই, লাগলে আমার পকেটে আমি আরো 3000 টাকা দিতেছি, তারপর ব্যাগটা দিয়ে যান ভাই।
কি তুমি আরো 3000 টাকা দিবা?
হ ভাই।
তুমি বলতেছো 2000 টাকা দিবা, তুমি বলছো 3000 টাকা দিবা, কাহিনী কি? আমার তো এই ব্যাগের ভিতরে কি আছে আগে এটা দেখতে হইব।
আরে ভাই আপনি ব্যাগটা খুললেন না, শুনেন না আমার কথাটা শুনেন ভাই।
না না, আরে রাহো মিয়া, আমি আগে দেখে লই ব্যাগের ভিতরে কি আছে। সারো, আমি না দেখে এই ব্যাগ দিব না, দেখে লই কি আছে। এতগুলো টাকা কি আমার 2-3 হাজার টাকা দিয়ে তোমরা লাখ লাখ টাকা লয়ে যাবা? এই টাকা তো আমি কেউ দিতে পারবো না। এই টাকা আমি পাইছি, আমি লয়ে যাবো। এই ব্যাগ আমি কাউরি দিব না।
ওই ভাই কথাটা শুনেন ভাই,
আরে ভাই ভাই শুনেন ভাই, আমার কথা একটু শুনেন।
ভাই ভাই একটা কথা শুনেন ভাই, প্লিজ ভাই ব্যাগটা দিয়ে যান ভাই। লাগলে আমি আপনার ভাই 5000 টাকা দিতেছি, মোট 10,000 টাকা দিতেছি, তাও ভাই প্লিজ ভাই ব্যাগটা দিয়ে যান ভাই।
লাগলে 15,000 টাকা দিন, তাও দেন।
হ্যাঁ, আমার কি বলত পাইছো তোমরা? 15-20 হাজার টাকা দিয়ে এটা সেট আপ করবা? এই ব্যাগ আমি পাইছি না, টাকা আমি দেখছি না। আমার এখন অর্ধেক টাকা এনে দিতে হইব, নাইলে তোমরা টাকাই পাবা না।
আরে ভাই আপনি একটু দাঁড়ান ভাই, তো রাগ হয়ে যেতেছেন কি লিগা? আমরা জিনিসটা ভাবি, আপনার অর্ধেক দিমু ভাই, চিন্তা করেন না ভাই, অর্ধেক দিমু ভাই,
আচ্ছা ভাই রাখ, শুন আমি কই ভাই, শুনেন, যেহেতু অনেক টাকার মামলা, ঠিক আছে, আমরা তিনজন একটু ভাবি, আপনি আমাকে একটা মিনিট সময় দেন, আমরা আপনার একটু ভাইবা কইতাছি। হ্যাঁ
আচ্ছা চলো ওই সিরে গিয়ে বই, সবাই নিরিবিলি ভাবো কি করবা, ঠিক আছে? আমার কথা আমি কইয়াই দিছি।
আচ্ছা আচ্ছা ভাই, আর কি করবো হ
আহো।
কিছু করার নাই। আইন ফান্দে পড়ছি মানে কিছু করার নাই ভাই, বুঝেন নাই উনি তো কট।
হ
আহেন তাইলে সবাই ভাই এনে বই আমরা।
হয় এই জায়গায় বই, আশেপাশে মানুষ নাই কেউ দেখবো না, এখানে বো। আর ই করছে সাফিন, এক কাম কর, তোর তো খুচরা টাকা আছে?
হ্যাঁ ভাই। না ভাই, কোনো খুচরা টাকা নাই ভাই।
আচ্ছা না থাকলে এলা 100 টাকা লয়ে যা, এক বোতল পানি আনবি আর খাওয়ার কিছু লয়ে আইস গেল।
ঠিক আছে ভাই, তাহলে গেলাম। হ্যাঁ
আচ্ছা যা, আর মনে কর সব লয়ে আইস।
ওই তাড়াতাড়ি যেমনি সময় কম বুঝছোস।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
হ চালু।
এতক্ষণ ধরে ব্যাগটা হাতে, একটু টাকাটা দেখি ভাই, ব্যাগটা একটু খুললে।
আরে আপনি কি শুরু করলেন রাহেন তো, মানে আপনি তো হোকায় গুলাই গেছে এমন মনে হইতেছে এখন। রাহেন সবাই আহুক, ওই যে সাফিন আহুক, সবাই মিললে এক লয় তারপর টাকা দেই।
টাকাটি একটু দেই ভাই, সাফিনাইতে তো অনেক দেরি হবে ভাই, টাকাটি একটু দেখি।
বেটা তুইও না বুঝছোস, মানুষজন দেখলে বেশি উজায় যাস গা। কে একটু পরে কি দেয়া যাবে না নাকি সবুর হয় না? থাক ভাই একটু থাকেন বুঝছেন, আমি একটু এক নম্বর করে আইতেছি। এই কোথাও যাইস না, এন থাক।
আচ্ছা ভাই ঠিক আছে।
কতক্ষণ ধরে মুচ্চা পায় রাখছে রে। শান্তি। আরে এতগুলা টাকা, এই টাকাগুলা যদি আমার একা রয়ে যেত তাহলে কতই না ভালো হইতো। এক কাজ করলে কেমন হয়, যদি আমি এই পাঞ্জাবি আলারে, ছোট ভাইটারে আর সাফিন রে তিনজন রে মাইরা লাই, তাইলেই তো টাকাটা আমার। হ্যাঁ হা হা, তাইলে এই বুদ্ধিটাই করতে হইব। যাক আইসকা ভাই ব্রাদার লগে একটা পোল্ট্রি হয়ে যাবো গা।
টাকার গন্ধরি হুনলি ভাই ভালো লাগতেছে। কি ভাই এতক্ষণ লাগে আপনার মুততে? মিয়া আপনি মুততে মুততে তো পুরো বাসায় লিখছেন। লও ব্যাগটা লও, আমি একটু মুততে আই তাইলে।
আচ্ছা যান। আচ্ছা হন, এ একা মানুষ মনে হয় বুঝবো না, আমি একটু আইতাছি। হ্যাঁ তুই থাক।
আচ্ছা ভাই তাড়াতাড়ি টাকাটা ভাগ করেন।
এই তো সুযোগ, এই সুযোগেই তোর গেমটা আমি বাঁচাই দেবো।
ওই
যা এবার তুই একলা একলা উপরে যা টাকার হিসাব কর, ঠিক আছে? কত শখ টাকা নিব।
কি ভাই আপনি এলে নয় কই?
হয়তো ওই যে ইয়াই। যাক তুইও শেষ, হয়ও শেষ। যাই হোক সাপও মরলো, লাডিও ভাঙলো না, এখন খালি বাকি সাফিন। সাফিন তুই আয়, আমি তোরে মাইরা এ সব টাকা আমি একা লয়ে যাবো। হ্যাঁ।
এই শালা আর কিচ্ছুই তো পাইলাম না, খালি পানিটাই পেলাম। যাক পানিটাই লয়ে যাই, তাহলে তো গলাটা ভিজান যাইবো। এলো মামা আপনার টাকাটা রাখেন। না গলাটা হুকায় গেছে, পানিটা ভাঙ্গা একটু খাইয়া লই। বিসমিল্লাহ। একটা কাজ করলে কেমন হয়, আমি যদি এই পানিটার ভিতরে বিষ মিশাই দিই তাহলে তো পানিটা তিনজনই খাইবো, খাইলে তো তিনটা যাইবো গা ময়রা, আর তখন সব টাকাটি আমার হয়ে যাইবো। আইডিয়া তো ভালোই হয়েছে। দাঁড়া, পকেটে তো বিষ আছে, এটাই পানির লগে মিশাই দিম। ওরা টাকা কেমনে বাগলস ওইটা আমি দেখা ছাড়মু, ভালো করে ঝাঁকি দিয়া বিষটা মিশাইলি।
কিরে, টাকার ব্যাগ এনে পড়ে রইছে, হেরা কই? এই মিয়া, সব কই গেছেন মিয়া? এই আতিক ভাই, এই মিয়া কই আপনি মিয়া? ফাইজলামি করেন মিয়া? টাকার ব্যাগ এনে ফালাই দিয়া সবাই হারাই গেছে। কত মেজাজটা খারাপ লাগে না? গেল কই? আতিক ভাই, কাজটা কি আমার লগে ঠিক করলেন ভাই?
কে? হন সাপের, তুই তো সাপ দেখছো, সাপের ফেনা দাওস নাই, ঠিক আছে? এই বেটা হন, টাকা হইছে এমন একটা জিনিস যা মনে কর কাছের বন্ধুরও শত্রু বানায় লাই। যাক, তোরা সব শেষ, এখন এই টাকা এখন সব আমার। উফ, যাক, তো করে মাইরা আমি অনেক হরান হয়ে গেছি গা। এক কাম করি, পানিটা খায় একটু জিরে লই। কিরে, বোতল আবার খোলা খায়, হালায় মনে হয় খায় লইছি। উফ উফ, বিসমিল্লাহ।
ভাই, আর কত খুঁজমু? এত হাঁটতে তো ভালো লাগতাছে না।
আহো আর একটু যায় দেখি।
ভাই, ওই দেন, ওই জায়গায় একটা মানুষ পড়ে আছে, লগে একটা ব্যাগও পড়ে আছে।
আয় আয়, যাই দেখি তো।
হ ভাই, চলেন যাই দেখি, কিছু তো একটা হইছে।
হ্যাঁ, আমার তো তাই মনে হয়। এই যে আমার টাকার ব্যাগ।
কি কোন এটাই?
ওর লগে আরো লোক আছিল, ওরা কই রে? কেউই তো নাই।
ভাই, হ্যারে দেখে তো মনে হয় হ্যাঁ মরে গেছে গা।
থাক ভাই, হ্যাঁ মরে থাকুক, আপনি আপনার টাকার ব্যাগ পাইছেন না, চলেন এলা আমরা যাইগা। আল্লাহ যা করে ভালো লেগেই করে।
থাক, তুই এনে কইরা। হুম হুম।
লোভ আর লালসা এমন একটা জিনিস যা মানুষকে একেবারে ধ্বংস করে দেয়। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও বেশি বেশি করে শেয়ার করে দিবেন।